এখানে লাইটটা দেখি জ্বেলে দিই। মাস্ক পরতে হবে না, এইটা এখানে ওয়াকিং ডিস্টেন্স। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে যাচ্ছে ওর দিদার বাড়ি, এই কাছেই ওয়াকিং ডিস্টেন্স। তো আজকে নাচের প্রোগ্রাম আছে স্কুলে, আমি অত শাড়ি ভালো পরাতে পারি না, দিদা পরিয়ে দেবে। যাচ্ছে ওখানে সাজা গোজা করে আসবে, বাবা নিয়ে যাচ্ছে। আর দেখো ওদের চা খাওয়া, ওদিকে চা করে দিয়েছি, চা খেয়ে ওরা বেরিয়ে গেল। খুব বেশি দূর নয়, কাছেই। আর এখন ঘড়িতে বাজছে দেখো 6টা, এই 6:15টাও এখনও পুরো হয়নি। তো দেখলে তো সকাল সকাল আজকের আমি ব্লগটা শুরু করে দিলাম মেয়েকে দিয়ে। মেয়ে ওর দিদার বাড়ি যাচ্ছে, আমাদের এখানে একদমই কাছে। আর ও দিদার সাজানো গোজানোটা ভালো, আর আমার তো সকালে খুব তাড়াহুড়ো থাকে, আর যেহেতু সুবিধে, দিদাও চায় নাতনিকে সাজাবো, তাই ও চলে গেল দিদার বাড়িতে। আর এখন আমি আমার কাজে নেমে যাব। তোমাদের গুড মর্নিং জানাই, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সারাদিন আমার সাথে থাকো। দেখো আজকের ভিডিওটা আমি কীভাবে করি, কি আজকে ভিডিওর মধ্যে আসতে চলেছে, সেটা তোমরা পুরো ভিডিওটাকে ওয়াচ করবে। তা চলো।
পাচ্ছ। তা ওর নাচের অনুষ্ঠান একদম টাইম মতো মোটামুটি একদম কাটায় কাটায় হয়ে গেছে, বেরিয়ে যাবে। এবার স্কুলে নাচের মানে ওর বন্ধু একজন শ্যুট করে দেবে। গার্জেনরা তো মনে হয় যতদূর আমি জিজ্ঞেস করিনি, কারণ আমি যেতেও পারবো না, যে অ্যালাউ বোধহয় নয়। তা ওর বন্ধু শ্যুট করবে, দেখা যাক তোমাদের কতটা শেয়ার করতে পারি, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে আজকের এই ভিডিওটা তোমরা।
Teachers and staff of Modern Public School. Today we are in a very happy mood to celebrate the Rabindra Jayanti after long rain. So it has coincidentally
Between these two personalities. Do you know that? Both are peacemaker. One, Rabindranath Tagore discarded his title, Knight, after the massacre of Jallianwala Bagh. Another, Gautama Buddha, he discarded his throne.
হচ্ছে।
And Pritam of the senior section will perform on the song Anando Loke.
ভিডিওটা করতে।
তুই ছুটলে কিন্তু মার খাবি। ম্যামকে বলবো। আরে তুমি ছুটবে। দেখ দেখ মুখটা। মার খা। এটা ম্যামকে দিয়ে দিচ্ছি।
And Pagla Hawa.
কিন্তু আমি কোথাও যেতে পারি না, আমার যে ভারী অসুখ, কবিরাজের মানা।
হাসিস না, ঝাড় খেয়ে যাবো।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
আমি কেমন করে
কিনবে না তো আমার বেলা বইয়ে দিচ্ছ কেন?
আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সঙ্গে। তুমি সেই কত দূর থেকে হাঁক দিতে দিতে আসছো, শুনে আমার মনটা কেমন করছে।
বাহ!
ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো।
মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনি কখনোই। জামা কাপড়।
I request the girls to come.